ওই তো বন্ধুরা দেখা যাচ্ছে অ্যামাজনের শিহরণ। স্থান গোপালপুর, মারতলা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। ওহো ভয় লাগছে বন্ধুরা ঢুকতে। বন্ধুরা অ্যামাজনের জঙ্গল, বন্ধুরা অ্যামাজনের জঙ্গল, জঙ্গলে ঢুকছি বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলে ঢুকছি। তোমরাও কিন্তু চলে আসবে পুজো স্টার্ট হলেই।
এখানটায় ঝর্ণা হবে, গ্যারান্টি তোমাদেরকে বলে দিচ্ছি। সেই দেখো নিচে আমার বাইক, ওখান দিয়ে এ পাশ দিয়ে এখান দিয়ে এন্ট্রি করে ও পাশ দিয়ে যেয়ে সে পাশ দিয়ে যেয়ে সে পাশ দিয়ে এসে ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে এখানকে আসছি। চলো বন্ধুরা অ্যামাজনের জার্নি স্টার্ট করা যাক। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা জঙ্গল দেখছো, জঙ্গল, এটা নর্মাল জঙ্গল, কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে যাব অ্যামাজনের জঙ্গলে। হ্যাঁ বন্ধুরা, দাসপুর গোপালপুরের দুর্গাপুজোর pandel এর থিম কিন্তু এবছর রয়েছে অ্যামাজনের জঙ্গল। আর সেই জঙ্গলেই আজকে তোমাদেরকে নিয়ে যাব ঠিক একদম দুপুর 1:30টার সময়। হ্যাঁ, দুপুর 1টা বেজে 30 মিনিট, আর ঠিক সেই সময়েই তোমাদেরকে নিয়ে যাব অ্যামাজনের জঙ্গলে। আর বন্ধুরা অ্যামাজনের জঙ্গল যখন ফাইনালি রেডি হয়ে যাবে তখন রাত্রি 1টা বেজে 30 মিনিটে কিন্তু নিয়ে যাব তোমাদেরকে অ্যামাজনের জঙ্গলে। তো দুটো অভিজ্ঞতা তোমাদেরকে দেবো, একটা অ্যামাজনের জঙ্গলে দুপুর 1:30, আর একটা অ্যামাজনের জঙ্গলে রাত্রি 1:30। কোন দৃশ্যটা তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে দুটো ভিডিও দেখার পরে। যদিও বা এখন হয়তো কাজ চলছে, কারণ দুর্গাপুজোকে এখন হয়তো 5-6 দিন বাকি আছে, তো গিয়ে দেখবো যে কীরকম কী কাজ চলছে বা কীরকম হয়েছে অ্যামাজনের জঙ্গল। তো তোমাদেরকে যদি রাস্তা বা রোড ডিরেকশনের কথা বলি বন্ধুরা, তাহলে তোমরা চলে আসবে দাসপুর থেকে ঘাটালের দিকে আসতে বেলিয়াঘাটা, ওখানেও দুর্গাপুজো হয়, ঠিক আছে। ওখান থেকে একদম স্ট্রেট রাস্তা গোপালপুর, খুবই ফেমাস অ্যামাজনের জঙ্গল বললে যে কেউ রাস্তা দেখিয়ে দেবে, তো তোমরা অনায়াসে কিন্তু চলে আসতে পারো। তো চলো যাওয়া যাক এবং গিয়ে দেখি জঙ্গলে কি হচ্ছে।
কি বন্ধুরা তোমরা তৈরি তো অ্যামাজনের জঙ্গলে যাওয়ার জন্য? তো চলো, আর কিন্তু আমরা বেশি দূরে নেই অ্যামাজনের জঙ্গল থেকে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব অ্যামাজনের জঙ্গলে বন্ধুরা। অ্যাকচুয়ালি বন্ধুরা দাসপুরের গোপালপুরে যেখানে অ্যামাজনের জঙ্গল হচ্ছে ওখানেও প্রত্যেক বছরই খুব ভালো ভালো থিম করে। এক বছর টাইটানিক জাহাজ করেছিল, ঠিক আছে, সেই টাইটানিক জাহাজটা ভিডিও করেছিলাম, তোমরা সবাই মিলে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, এক দুদিনে প্রচুর ভালোবাসা দিয়েছিলে। কোনো চাপ নেই, দাসপুর চলে আসো, এসে বলো অ্যামাজনের জঙ্গল যাবো, জাস্ট পৌঁছে যাবে অ্যামাজনের জঙ্গলে। রাস্তাটায় প্রচুর বাম্পার আছে, ফাঁকা মাঠ, সবুজ ধান ক্ষেত, মাঝখানে পিচ রাস্তা, খুব সুন্দর লাগছে। যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করবে? এই যে এখন যে ধরো pandel গুলো ফুল রেডি নাই, এখনই কি প্রত্যেকটা pandel ঘুরিয়ে দেবো তোমাদেরকে, নাকি এখন তোমাদেরকে pandel এর ভিডিও দেবো না, সে ড্রোনের ভিডিও দেবো, বাকি যখন pandel ফুল রেডি হয়ে যাবে তখন তোমাদেরকে দুর্গাপুজোর pandel এর ভিডিও দেবো। কোনটা করলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাস্তাটা একটু বেটার হলে আরও ভালো লাগতো গাড়ি চালাতে। আচ্ছা বন্যা হয়েছিল নাকি কি জানি, বন্যার জন্য হয়তো রাস্তা খারাপ হয়ে যেতে পারে। বন্ধুরা প্রায় কিন্তু আমরা চলেই এসেছি অ্যামাজনের জঙ্গলে, ঠিক আছে।
অ্যামাজনের জঙ্গলে কি কি এখন পাওয়া যাচ্ছে দেখি, পরে যখন ফুল রেডি হয়ে যাবে তখন কি কি থাকে দেখব। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই তোমাদেরকে দেখাবো। শুধু সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, সব করে দাও, যা যা করার দরকার সব কিছু করে দাও, সব কিছু করে দাও। তোমাদেরকে প্রত্যেকটা দুর্গাপূজার pandel, বিশেষ করে ঘাটাল, দাসপুর আর চন্দ্রকোনা, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো একটু আগে বলছিলাম না, এই রাস্তাটা প্রচুর বাম্পার আছে, বাম্পার আছে। এটা হচ্ছে গোপালপুর হাই স্কুল। এর ভিতরে, স্কুলটার ভিতরে বাইক রেখেছিলাম সে বছর যখন দেখতে আসছিলাম। স্কুল বলে বাম্পার দিয়েছে। এই দেখো আরো একটা বাম্পার। ওই তো বন্ধুরা দেখা যাচ্ছে অ্যামাজনের শিহরণ, অ্যামাজনের ব্যানার দেখতে পাচ্ছ। গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব 1432 20তম বর্ষ, এবারের ভাবনা অ্যামাজনের শিহরণ। স্থান গোপালপুর, মারতলা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। পূজা মণ্ডপে সবার উপস্থিতি কামনা করি। সহযোগিতায় গোপালপুর গ্রামবাসীবৃন্দ, পরিচালনায় গোপালপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। ও মাই গড বন্ধুরা, বাঘ, ঝর্ণা, হাতি, অ্যানাকোন্ডা সাপ, ওহো ভয় লাগছে বন্ধুরা ঢুকতে। বন্ধুরা অ্যামাজনের জঙ্গল, বন্ধুরা অ্যামাজনের জঙ্গল, জঙ্গলে ঢুকছি বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলে ঢুকছি। তোমরাও কিন্তু চলে আসবে পুজো স্টার্ট হলেই অ্যামাজনের জঙ্গলে। বন্ধুরা অ্যামাজনের জঙ্গলে কাজ চলছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অ্যাকচুয়ালি একটা জিনিস আছে, সেটা হচ্ছে বট গাছ আছে। সেই বট গাছটাকে কিন্তু ঘিরে ধরেছে এই অ্যামাজনের জঙ্গল। এখনো কাজ হবে, দেখো জঙ্গলের ভিতরে ঢুকে গেল। দেখো বন্ধুরা এই হচ্ছে জঙ্গল, অ্যামাজনের জঙ্গল। উপরে উঠে সমস্ত কিছু দেখা যাবে। তো উপরে উঠে তোমাদেরকে দেখাবো, নিচটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাঁশ দেওয়া আছে, আর হচ্ছে এখানে যে বট গাছটা আছে এটা একটা ভালো আছে, বট গাছটা আছে অলরেডি, জঙ্গলের মতো আছে।
চলো বন্ধুরা অ্যামাজনের জার্নি স্টার্ট করা যাক। ঠিক আছে, এখনও কিন্তু রেডি হচ্ছে, এগুলো তো পেন্ট টেন্ট হবে। ঠিক আছে, তো উপরে কিন্তু উঠে পড়েছি বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলের উপরে কিন্তু উঠে পড়েছি। এই দেখো বট গাছের ঝুড়ি আরে নামানো আছে, এটা অরিজিনাল বট গাছে দেখতে পাচ্ছ। তো এইভাবে উঠতে হবে মনে হচ্ছে, পাশ দিয়ে তো জায়গা করা আছে, যাচ্ছি। তো এগুলোতে অনেক কিছু দিবে হয়তো। তো যতক্ষণ না ফাইনাল পজিশন আসে ততক্ষণ সেই যে এক্সাইটমেন্ট, সেই যে জঙ্গলের যে একটা ফিল ব্যাপার, সেটা এখনও আসছে না, কারণ এখনও কাজ চলছে, এখনও 7-8 দিনের কাজ বাকি আছে। ঠিক আছে, এখানে তো কিছু একটা থাকবে। থিম pandel এর কাজ হচ্ছে এটাই, শেষ ফিনিশিং টাচ আসার আগে পর্যন্ত তোমরা বুঝতেই পারবে না জিনিসটা কি হচ্ছে। যখনই শেষ ফিনিশিং টাচটা দিয়ে দেবে তখন তোমরা বলবে ওয়াও কি লাগছে জিনিসটা। তো সেরকমই ঠিক আছে, এখানটায় ঝর্ণা হবে, গ্যারান্টি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানটায় ঝর্ণা হবে গ্যারান্টি বলতে দেখে যেইটুকুন মনে হচ্ছে, ঠিক আছে। আর বাকি দেখো এপাশটায় গাছ টাছগুলো করেছে, এগুলোর এখনও কাজ হবে, জাস্ট স্ট্রাকচারগুলো রেডি করেছে, ঠিক আছে। এপাশে জল টল যাবে, বড় নালা করা আছে। চলো আর একটু সামনে যাই, ঠিক আছে। তবে এগুলো কতটা থাকবে জানি না, সুন্দর লাগছে অরিজিনাল জিনিসটা তো, বট গাছটাও পেয়েছে, সুন্দর লাগছে। অন্য বছর দাদা ভাইরা যে বছর টাইটানিক করেছিল সে বছর পুকুরের সে পাশটাতে pandel হয়েছিল, ঠিক আছে। আগের বছর কী থিমটা হয়েছিল ঠিক মনে নেই, তবে অনেকগুলো আয়না বা আলোকসজ্জা করেছিল। এখানটাও ঝর্ণা হবে মনে হচ্ছে, তিরপল দেওয়া আছে, তো দুদিকটা ঝর্ণা হবে, লাইটিং টাইটিং দিয়ে কিন্তু একদম সুন্দর লাগবে। এটুকু দেখে লাগিছে সেটুকুন একদম পারফেক্ট, সুন্দর লাগবে কিন্তু অ্যাকচুয়ালি যেটা করছে সুন্দর লাগবে। তোমরা আসলে অবশ্যই দেখতে হবে, আর অবশ্যই এসো কিন্তু দাসপুরের গোপালপুরের দুর্গাপুজো এবং থিম pandel অ্যামাজনের শিহরণ দেখতে দেখতে পাচ্ছ, এই যে অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের জঙ্গলে বট গাছ, ঠিক আছে। তো চলো আরও উপরে উঠা যাক, আরও উপরে ওঠার জায়গা আছে, আরও একটা কোনছা দিয়ে স্ট্রাকচার রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা একটা কথা বলি, হ্যাঁ প্রফেশনাল ব্লগার নয়, নিজে ঘুরতে এসেছি তাই ভিডিও বানাচ্ছি। ভিডিওর মধ্যে যদি ভুল কিছু বলে থাকি তো ক্ষমা করে দিও, ঠিক আছে। তো দেখো কতটা পাক উঠে গেছি ঘুরে, সেই দেখো নিচে আমার বাইক, ওখান দিয়ে এপাশ দিয়ে এখান দিয়ে এন্ট্রি করে ওপাশ দিয়ে যেয়ে সে পাশ দিয়ে যেয়ে সে পাশ দিয়ে এসে ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে এখানকে আসছি, ঠিক আছে। তো এ পাশে এখানে মনে হচ্ছে ঠাকুর থাকবে, এই সামনেটার কথা বলছি। এখানে হয়তো কিছু জন্তু জানোয়ার বা কী রাখে বলতে পারছি না এখনও। সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, হয়তো যদি কাজ করতো তাহলে হয়তো জিজ্ঞাসা করতাম। তো চলো পরে 2-3 দিন তোমরা যদি ভালো রেসপন্স দাও, ভিডিওটা যদি 200-300 লাইক করো ইউটিউবে তাহলে কিন্তু আসবো, আর ফেসবুকে 1000 লাইক চাই, তাহলে কিন্তু পুরো কমপ্লিট হওয়ার আগে কিন্তু আরও একবার আসবো, ঠিক আছে। এখানটাই ঠাকুর রাখবে দেখে যতদূর মনে হচ্ছে। উপরটাও হয়তো টুকটাক কাজ অবশ্যই করবে, জঙ্গল জঙ্গল ফিলিংস অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে বন্ধুরা। বাকি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, আর ভিডিওটা কেমন হয়েছে। আর পাশ দিয়ে এক্সিট হবে। এই জিনিসগুলো যে রিয়েল জিনিসগুলো, এগুলো জাস্ট আলাদাই লাগছে। হয়তো যে আর্টিস্ট আছে এগুলোকেও হয়তো রিয়েলে অবশ্যই নিয়ে আসবে, এগুলো এখন অনেক কাজ বাকি আছে, রিয়েলে অবশ্যই নিয়ে আসবে, কিন্তু এই বট গাছটার জন্য যে রিয়েলিটি আসছে সেটা জাস্ট আলাদাই এখন।
ঠিক আছে, এখনই খুব সুন্দর রিয়েলিটি আসছে। এই পাশ দিয়ে হয়তো নামা যাবে। এই দেখো মাঝে মাঝে বট গাছটা আছে, একদম জঙ্গল জঙ্গল ফিলিংস লাগছে। এই দেখো লাগছে না জঙ্গল জঙ্গল ফিলিংস? ইয়েস, অ্যামাজনের জঙ্গল ঠিক এইভাবেই রেডি হচ্ছে দাসপুরের গোপালপুরে বন্ধুরা। দেখো, this is call অ্যামাজনের শিহরণ। দেখো এপাশেও আরও কাজ টাজ হবে, লাইটিং টাইটিং দিলে রাত্রেবেলা জাস্ট জ্বলে উঠবে জিনিসটা। খুব সুন্দর থিম চিন্তা ভাবনা নিয়েছে দাদা ভাইরা। তো এই পাশ দিয়ে তোমরা এইভাবে এক্সিট করতে পারবে, এই পাশ দিয়ে বেরিয়ে যেতে পারবে। ব্যাস, এইভাবে তোমরা জঙ্গল ঘুরে ঠাকুর দর্শন করে ঠাকুর প্রণাম করে অ্যামাজনের জঙ্গল ঘুরে বেরিয়ে আসতে পারবে। আর এ পাশ থেকে কীরকম লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো সেই জন্যই আসলাম। ঠিক আছে, স্টেজ হচ্ছে বোধহয় কিছু সোশ্যাল প্রোগ্রামের জন্য। ঠিক আছে, অন্য বছর এই সামনেটা একটা পুকুর আছে, সেখানে টাইটানিক হয়েছিল। ঠিক আছে, আর আগের বছর pandel টা মেবি এখানটাতে হয়েছিল। এই পাশ থেকে এরকম লাগছে। ঠিক আছে, বাকিটা তোমাদেরকে দেখালাম। আর এই যে বট গাছ, ঠিক আছে, তো চলো তোমাদেরকে একটু ড্রোনের মাধ্যমে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই অ্যামাজনের জঙ্গল।
ড্রোন ভিউ বলতে বন্ধুরা, একটা বট গাছকে ঘিরে কিন্তু তৈরি হয়েছে অ্যামাজনের জঙ্গল। আর কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি আছে। আর যেহেতু বটগাছটা একদম ঝাঁকড়া মতো, তো সেই জন্য সেরকমভাবে উপর থেকে কিছু দেখা যাবে না, কিন্তু জায়গাটার আশেপাশে কি আছে সেটা তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।